একটা জবানও বন্ধ রাখবেন না, আমার সাথে সবাই তেলাওয়াত করেন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين إذا ذكر الله وجلت قلوبهم والصابرين على ما أصابهم والمقيم الصلاة ومما رزقناهم ينفقون. ومما رزقناهم ينفقون. الله أكبر. بسم الله الرحمن الرحيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله ولكن رسول الله وخاتم النبيين. وكان الله بكل شيء عليما. اللهم وعلى آل سيدنا রাসূলের প্রতি ভালোবাসা কম না বেশি? বেশি হলে আওয়াজ দিয়ে দরুদ পড়ি, আল্লাহুম্মা ওয়া আলা আলি। মনটা যদি হইত প্রবল হাওয়া, হইত যদি শুভ্র কবুতর, মেঘের ডানায় পাঠিয়ে দিতাম, মেঘের ডানায় পাঠিয়ে দিতাম মদিনার পথে, যেথায় আমার প্রিয় রাসূল ঘুমায় নিরন্তর, যেথায় আমার প্রিয় নবী ঘুমায় নিরন্তর। বালাগাল উলা বিকামালিহি,
كشف الدجى بجماله،
حسنت جميع خصاله،
صلوا عليه وآله.
الفاتحة. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. আমার সাথে সবাই তেলাওয়াত করেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া রব্বি জালালি ওয়াল ইকরাম, তোমার কুদরতি বরকতে রহমতে চক্ষু দিয়ে তাকিয়ে দেখো, ঐতিহ্যবাহী গ্রাম সরাতল পশ্চিম পাড়া সবচেয়ে প্রাচীনতম মসজিদ সরাতল কেন্দ্রীয় জামে মসজিদ বাৎসরিক তাফসীরুল কোরআন মাহফিলে জান্নাতের বাগান থেকে জান্নাতি মেহমানদের নিয়ে তোমার আলিশান দরবারে আমরা ভিখারির মতো দুখানা হাত তুলে দিয়েছি। শুরুতে কয়েকবার তোমার প্রিয় হাবিবের প্রতি দরুদ সালাম করেছি, মেহেরবানি করে আমাদের দরুদ সালামটুকু তোমার মরুর দুলাল হাবিবি কিবরিয়া হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাক রওজা মোবারকে পৌঁছায় দাও। আমাদের ওই প্রিয় নবীর উসিলা করিয়া তামাম পৃথিবীর ভিতরে এই কঠিন মাটির নিচে যত তোমার মুমিন মুমিনাত মুসলিম মুসলিমাত বান্দা বান্দি এই পৃথিবী থেকে চির বিদায় নিয়ে যারা কবরে আছে, মেহেরবানি করে সকলের রূহ মোবারক সব পৌঁছায় দাও। খাস করে আজকের এই মসজিদের উন্নয়ন কল্পে মাহফিল, এই মসজিদে যারা বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, অর্থ দিয়ে প্রতিষ্ঠা করেছেন, এত দূর পর্যন্ত উন্নয়নের দিকে নিয়ে এসেছে, অনেক মানুষগুলো, অনেক মুসল্লিগুলো আজকে দুনিয়ায় নাই। অনেকেরই চেহারার কথা মনে পড়ে, কিন্তু তাদের আর দেখা যায় না। ও মালিক, অনেক মানুষ আছে আড়াল থেকে তোমার ঘরের জন্য সহযোগিতা করেছে, আজকে তারা দুনিয়ায় নাই। এখানে যারা এসেছে অনেকেরই কলিজার টুকরা আব্বা নাই, অনেকেরই জনম দুঃখীর মা নাই। মা বাবা যাদের নাই তারাই বোঝে মা হারার ব্যথা, বাবা হারার ব্যথা। মালিক, আমার সাথে অনেক মা হারা বাবা হারা সন্তান হাত তুলে দিয়েছে। রব্বে কারীম, মা ছোট্ট একটি অক্ষর, কিন্তু পৃথিবীর তামাম মহাব্বত, তামাম দরদ এই অক্ষরের ভিতরে। ওই মহাব্বত, ওই কলিজার টুকরা জনম দুঃখী মা যাদের নাই রে, মেহেরবানি করে মা বাবার রুহ মোবারক সব পৌঁছায় দাও। মসজিদের শুরু থেকে অদ্যবধি পর্যন্ত যত মুতালি ছিল, যত কমিটি ছিল, সদস্য ছিল, যারা মসজিদ পরিচালনা করেছে, এদের ভিতরে যারা কবরে চলে গেছে সবাইকে মাফ করিয়ে দাও। যারা জীবিত আছে নেক হায়াত দান করে দাও। আল্লাহ তাদের হায়াতের ভিতরে বরকত দিয়ে দাও। আমার গ্রামবাসীদেরকে মাফ করে দাও। আমার গ্রামের কেন্দ্রীয় কবরস্থানে আমাদের আপন আপন মানুষগুলো শুয়ে আছে, মেহেরবানি করে সকল মাইয়াতের রুহ মোবারক সব পৌঁছায় দাও। একটা কবরেও তুমি আর আযাব দিও না। রব্বে কারীম, আজকের মাহফিল কবুল আর মঞ্জুর করে নাও। আজকের ওলামায়ে কেরাম যারা বয়ান করেছে, আরো যারা করবেন, সবাইকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আমাদের গ্রাম সরাতল গ্রাম, ওলামায়ে কেরামের গ্রাম, এই গ্রামে যত ওলামায়ে কেরাম আছে সবাইকে নেক হায়াত দান করে দাও। সকলের আওয়াজকে তুমি বুলন্দ করে দাও। বিশেষ করে আজকে আমার মহব্বতের মানুষ, আমাদের আমার কলিজার টুকরা মুফতি সাহেব শাহ আলম ফারুকী সাহেব, আল্লাহ মেহেরবানি করে তুমি ওনাকেও কবুল করে নাও, ওনার নেক হায়াত দান করে দাও। যারা এই মাহফিলে এসেছেন আর যারা মাহফিলে এসে আসিতেছে আর যারা আসিবেন, সবাইকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আমার পর্দানিশী ধার্মিকের সম্মানিতা অবলা সরলা দোয়ার খনি আমার মা বোনেরা যারা এসেছেন, মেহেরবানি করে আমার মা বোনদেরকে মাফ করিয়া দাও।
करम तो अगर करे वो बात जुबां को जो दिल पर असर करे। रब्बना तक़ब्बल मिन्ना इन्नका अंतस समीउल अलीम व तुब अलैना इन्नका अंतत तव्वाबुर रहीम। মউতের সময় আমাদের প্রত্যেকেরই লিসান থেকে জারি করে দিও মধুমাখা কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। ঠিক কিনা? জোরে কথা বলেন মুসলমান ভাইরা, ঠিক কিনা?